আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, S S T Tech B D channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিনকে বিশ্বের যে কোনো প্রান্তে যে কারোর সাথে শেয়ার করতে পারেন। তো প্রসেসটা খুবই সহজ, যদি আপনারা মনোযোগের সাথে শোনেন বা মনোযোগের সাথে এই ভিডিওটি দেখেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিনকে বিশ্বের যে কোনো লোকের সাথে খুব সহজেই শেয়ার করে আপনার সমস্যা দেখিয়ে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আমার দুই পাশে দেখেন দুইটি স্ক্রিন আছে। এই যে বাম পাশে যে আছে এটা মনে করেন আপনার স্ক্রিন, আর ডান পাশে যে আছে এটা হলো বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো অন্য একজনের স্ক্রিন। তো এই যে আপনার যে সমস্যা আপনি ফেস করতেছেন, এখন আপনি এটা সমাধান করতে পারতেছেন না, তাহলে যখন আপনার এই স্ক্রিনটা ডান পাশের ওই স্ক্রিনের সাথে শেয়ার করবেন, মনে করেন ডান পাশের ওই স্ক্রিনের লোকটি এক্সপার্ট, উনি আপনার সমস্যার সমাধানটা করে দিবে, উনি বিশ্বের যে প্রান্তেই হোক সেখান থেকে উনি সমাধান করে দিবে। এই জন্য আপনি আপনার আপনার ল্যাপটপ বা computer বা মোবাইলের স্ক্রিনটাকে ডান পাশে ওনার সাথে শেয়ার করতে হবে। তো এই জন্য আপনারা প্রথমেই আপনাদের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে থাকা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। এই যে এটা আপনার computer, ল্যাপটপ বা মোবাইল, হ্যাঁ আপনি ডাউনলোড করে নেবেন ছোট্ট একটি সফটওয়্যার। এই জন্য আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে এই যে এখানে লিখবেন AnyDesk, AnyDesk লিখে এন্টারে ক্লিক করবেন। করার পরে দেখেন প্রথমে আসছে এই যে AnyDesk the first remote desktop application, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্লিক করলাম। ক্লিক করে আপনি যদি এই যে ডাউনলোড নাও এটাতে ক্লিক করেন ডাউনলোড হয়ে যাবে, কিন্তু তারপরে আপনি উপরে যে দেখেন why AnyDesk, হ্যাঁ এটাতে ক্লিক করলে যদি আপনারটা desktop বা ল্যাপটপ হয় এটাতে ক্লিক করবেন, আর যদি মোবাইল হয় তাহলে এটাতে ক্লিক করবেন। তো আমারটা যেহেতু desktop, আমি desktop এ ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে আসছে এই যে আপনার desktop এটা উইন্ডোজ, আপনি ম্যাকোসে করতে পারবেন, অ্যান্ড্রয়েডে করতে পারবেন, আইওএসে করতে পারবেন, লিনাক্সে পারবেন, ফ্রিবিএসডি করতে পারবেন, তারপরে এই এখানে যা যা আছে সবগুলিতেই করতে পারবেন। আপনার ডিভাইস যেটা আছে সেটাতে করবেন। তো আপনার যদি মোবাইল হয়ে থাকে তাহলে এটা এটাতে ক্লিক করে ডাউনলোড করবেন। যেহেতু আমারটা উইন্ডোজ বা ল্যাপটপ বা কম্পিউটারের আমি এটা সেট আপ দিব, এই জন্য আমি ডাউনলোডে এটাতে টিক মার্ক রেখে আমি এখানে ডাউনলোড করব। আর যদি আপনার এটা মোবাইল হয় এখানে ক্লিক করে এই যে ডাউনলোড ক্লিক করবেন। তো যেহেতু আমার এটা উইন্ডোজ, তো আমি এই উইন্ডোজের টিক থাকা অবস্থায় আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো ডাউনলোডে ক্লিক করার জন্য এই যে দেখেন আগে আমি একবার ডাউনলোড করেছি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে স্টার্ট ডাউনলোডে ক্লিক করব, যেহেতু এটা আমার ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার তাই এটা শো করছে, কিন্তু আপনাদের যদি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার না থাকে ডাউনলোডে ক্লিক করলে এখান থেকে বাম দিকে নিচে এটা ডাউনলোড হতে থাকবে। তো আমি স্টার্ট ডাউনলোড দিলাম।
ডাউনলোড কমপ্লিট, দেখেন three point six six nine M B, ছোট্ট একটি সফটওয়্যার, ডাউনলোড কমপ্লিট। আমি এখান থেকে কেটে দিই, এখান থেকেও কেটে দিলাম। হুম, আপনারা যাবেন ডাউনলোডে, এই যে এখানে ক্লিক করে আপনারা এই যে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে গিয়ে এটা কোথায় ডাউনলোড হয়েছে আপনি দেখবেন প্রোগ্রামে, প্রোগ্রামে ডাউনলোড আছে। এই যে এখন এটাতে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলাম, করার পরে দেখেন এটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, বা ওপেন হতে একটু সময় লাগতে পারে আপনাদের। এখন এই ল্যাপটপের স্ক্রিন বা desktop এর স্ক্রিন অথবা মোবাইলের স্ক্রিন যার সাথে শেয়ার করবেন, এই যে নাম্বারটা সবসময় এটা আপনার নাম্বার থাকবে। হ্যাঁ, তো এইটাকে আপনি যে লোকের সাথে শেয়ার করবেন তাকে মেসেজ দিয়ে এটা পাঠিয়ে দিবেন যে এটা আমার নাম্বার, এই নাম্বারে শেয়ার করেন। হ্যাঁ, এই নাম্বারে আমি শেয়ার করব। তখন আপনি এই নাম্বারটি মনে করেন ডান পাশের ওই লোককে দিতেছেন। হ্যাঁ, ডান পাশের ওই লোককে দিতেছেন, ওই লোকও কি করবে, তার কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলে থাকা AnyDesk ওপেন করবে। করার পরে দেখেন এইগুলি কিন্তু আমার সাথে শেয়ার করেছিল, হুম, তাদের সমস্যার সমাধান করে দিয়েছি আমি। তো উনি ওপেন করে ওই যে দেখেন উপরে বাম কোনায় যে যে এখানে কি লেখা আছে দেখেন, এন্টার রিমোট অ্যাড্রেস। এখানে আপনি যে নাম্বারটা দেবেন, এই যে ফোর থ্রি নাইন, এই নাম্বারটা যে ওনাকে দেবেন, এই নাম্বারটা উনি ওইখানে তুলবে। যেমন যে ফোর থ্রি নাইন, হ্যাঁ, তো তারপরে কি আছে ফোর ওয়ান জিরো, হ্যাঁ, এই যে এটা এখানে তুলছে। তোলার পরে উনি ওই যে উপরে ডান দিক কোনায় দেখেন এরো বাটন, এখানে ক্লিক করবে। করার পরে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করার পর উনি তোলার পরে যখন এখানে ক্লিক করবে, তখন আপনার যে ল্যাপটপ বা desktop বা মোবাইল আছে, এই একটা মেসেজ আসবে যে আপনি অ্যাকসেপ্ট করবেন না ডিসমিস করে দিবেন। তো যদি অ্যাকসেপ্ট করেন তো আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখেন এখন এই যে আপনার এই অংশটা আমি ভালো করে দেখিয়ে দিই, আপনার এটা কিন্তু ওনার এখানে চলে গেছে। হ্যাঁ, আপনি যার সাথে শেয়ার করবেন তার কাছে কিন্তু চলে গেছে। তো আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি, দেখেন আমি মিনিমাইজ করে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার বাম দিকেরটা আপনার মনিটর, ঠিক সেম ডিসপ্লেটা দেখেন ডান দিকে দেখাচ্ছে। আর ডান দিকে যখন আমি মাউস নাড়াবো, হ্যাঁ, আপনি যার কাছে শেয়ার করছেন সে যখন মাউস নাড়াবে তখন কিন্তু আপনার এই ল্যাপটপ বা কম্পিউটারে কি মাউস নড়বে। হুম, এখন যদি উনি ইচ্ছা করে যে আপনার এখানে প্রবেশ করবে, এই যে আপনার এই পিসিতে প্রবেশ করতে পারবে উনি। প্রবেশ করে আপনার এখান থেকে কোনো কিছু নিতে চাইলেও কিন্তু উনি কপি করে উনি নিয়ে যেতে পারবে। এই যে কপি করলো, একটা একটা ছোট একটা দেখিয়ে দিই আমি, মনে করেন এটা এটাকে কপি করলো, কপি করে কিন্তু উনি ওনার এখানে নিয়ে যেতে পারবে, যেখানে রাখলো, এই দেখেন আনতে কিন্তু বেশি দেরি লাগছে না আপনার এটা থেকে। তো আপনি যেখানেই থাকুন, বিশ্বের যে প্রান্তে আপনি থাকুন, হ্যাঁ, আপনি কিন্তু আপনার এটা শেয়ার করতে পারতেছেন। এখন বাম দিকের প্রান্ত তো আপনি, তাই না? এই যে আপনি, তো আপনি মাউস নাড়ালে দেখেন ডান দিকের মাউস নড়ে না, আবার ডান দিকের মাউস নাড়ালে আপনার বাম দিকের মানে আপনার ডিসপ্লেতে কিন্তু নড়তেছে। হ্যাঁ, এই যে ডান দিকের উনি নাড়াচ্ছে, বাম দিকের মাউস লড়তেছে। আবার বাম দিকে যদি লড়াই, হ্যাঁ, মাউস নাড়াচাড়া করি, ডান দিকে কিন্তু নাড়াচাড়া করবে না। তো এখন আপনি মনে করেন আইপি ইএমআই এর সম্পর্কে সমস্যা দেখাবেন, আপনি এখানে ঢুকলেন, ঢোকার পরে আপনি আইপিইএমআইএস এ প্রবেশ করবেন আর কি, আপনার বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। এক্সাম্পল দেখাচ্ছি আমি যে প্রোফাইল আপডেটে আপনার সমস্যা হচ্ছে, আপনি কিছু বুঝতেছেন না, অথবা আপনার এই যে শুমারিতে আপনি কিছু বুঝতেছেন না, আমি দেখাচ্ছি। মনে করেন এই শুমারি এখানে আপনি বুঝতেছেন না, এখানে ক্লিক করলেন। তো এখানে ক্লিক করে যেখানে সমস্যা আপনার সেই সমস্যাটাতে গেলেন, গিয়ে বলতেছেন যে ভাইয়া আমি বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীর সংখ্যাগত তথ্য এটা বুঝতেছি না, এটাতে ক্লিক করলেন। করার পরে এখন বললেন যে আমার এখানে কি কি সমস্যা একটু দেখে দেন। এখন ডান দিকের পার্সন উনি দেখেন, উনি কিন্তু এই যে ওনা উনি আপনাকে বলবে যে কোথায় সমস্যা, এখানে এই যে এখানে যদি ডান দিকের পার্সন যদি মাউস নাড়াচাড়া করে তাহলে আপনার এটাতে কিন্তু মাউস নাড়াচাড়া করবে। তারপর উনি যাচ্ছে নিচের দিকে, দেখেন আপনার যেখানে সমস্যা উনি আপনার যদি এখানে সমস্যা হয়, এখানে হয়, যেখানেই সমস্যা হয়, হ্যাঁ আপনি বলবেন আর উনি এখান থেকেই ফিল আপ করে দিবে এবং আপনার সমস্যার সমাধান করে ড্রাফট করে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনি আপনার মোবাইলের বা ল্যাপটপের বা কম্পিউটারের যে কোনো সমস্যা যে কারোর সাথে শেয়ার করে আপনার সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।